রিমোট কন্ট্রোল পর্দা, ও রে দেখেন, মানে পর্দা একা একাই ক্লোজ হবে, একা একাই ওপেন হবে,
দেখেন বাংলাদেশে ফার্স্ট আমরাই আনছি। ব্যাক সাইডে কি কালো আছে? নেই।
কোনো কালো নাই, সামনে যা পিছনেও তা।
দেখেন
কিন্তু দেখেন hundred percent black out.
black out, এটা শ্যানেল বডির ভিতরে স্কাই ব্লু, খাইছে সেম টেক্সচারের ভিতরে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার বডিটা Chanel body, hundred percent black out.
অনেকে ফ্ল্যাশটা দেখেন কিন্তু জ্বলছে।
এই যে দেখেন, এই যে এই যে ব্ল্যাক আউট।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু এক ফোঁটাও পাস করবে।
টেক্সচারটা একটু দেখেন, আকাশের মেঘ যেমন ভাঙা ভাঙা অবস্থায় থাকে না,
শিয়ার্স পর্দাগুলো নিতে চায় অনেকে, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে একটা হচ্ছে ট্রান্সপারেন্ট পর্দা ইউজ করতে চায়, বাঁশঝাড়ের ভেতরে একটা ডিজাইন,
হ্যাঁ এখানে আপনার পাখির বাসা, একদমই নিউ কালেকশন। এটা কিন্তু গ্লেজি বডি দেখেন
গ্লেজি বডি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা খুব রিজনেবল বাজেটের মধ্যে একটু ভালো মানের পর্দা নিতে চান তাদের জন্য আজকে আমরা রয়েছি কার্টেন ক্যানভাসে। আর এই শোরুমটা কেন আসবেন, লাইক মানে আপনি এই শোরুমটায় যখন পর্দা দেখতে আসবেন, এটা যে কোনো পর্দার শোরুম আপনার কিন্তু এটা মনে হবে না, মনে হবে যে আপনি আপনার বাসায় এসেছেন, বাসায় পর্দা দেখছেন। তো খুবই চমৎকার একটা শোরুম, এটা হচ্ছে ঢাকার ইসলামপুরে, একবারে পাইকারি মার্কেটে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। আর কোনো আলাদা প্রাইস নেই, একবারে সিঙ্গেল প্রাইস। মানে অনেকে বলে ভাই এটার দাম আলাদা দেন, ওইটার দাম আলাদা,
একদম। হ্যাঁ মানে আমি তো যদি এটা এভাবে যদি কথাটা বলি, জানি না কে কিভাবে নিচ্ছে।
আচ্ছা
আমি বাজারে একটা গরু কিনতে গেছি, এখন যদি আপনার ওই যে ব্যাপারী না কি বলে, রশির দাম আলাদা এবং গরুর ব্যবসা কিডনির দাম আলাদা, আসলে এটা কেমন দেখতে?
রশির দাম আলাদা, এই দাম আলাদা, কেমন হয়ে যায় আর কি,
হ্যাঁ কার্টেন সে নিচ্ছে, আমরা দিব তাকে eyelet, high quality locking system eyelet এবং এফ ফাইভ টেকনোলজিতে আপনার মেক করার যে টোটাল প্যাকেজিং প্রাইসটা দিব, আমাদের হিডেন কোনো চার্জ নেই।
চার্জ নাই, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস থাকবে।
জি
আশা করি আপনারা সরাসরি আসবেন, যারা একান্ত আসতে পারছেন না আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি তারা দিচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আজকে অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশন দেখাবো, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার একটা পর্দার শোরুমে চলে আসলাম, যেটা আসলে দেখে আপনারা কিন্তু মানে সবাই আসলে মানে হতবাক হয়ে যাবেন, এত চমৎকার একটা শোরুম। আমরা চলেন ভেতরে যাই। দেখেন, বাংলাদেশে এই ধরনের স্মার্ট পর্দা শোরুম কিন্তু দ্বিতীয়টা কিন্তু আর পাবেন না। তো দর্শক, যারা রিজনেবল বাজেট এবং একটু প্রিমিয়াম কোয়ালিটির পর্দা নিতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। তো এখানে আপনারা আসলে কিন্তু আপনাদের মনটা ভরে যাবে। শুধু যে পর্দা কিনবেন তা কিন্তু না, পর্দার পাশাপাশি তাদের ইন্টেরিয়র দেখে আপনারা কিন্তু মুগ্ধ হবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আছে। আজকের ভিডিও জুড়ে আপনাদেরকে আমরা এই সুন্দর সুন্দর পর্দার কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তো আমরা সরাসরি চলে যাব, আর আজকের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমে আসলে আশা করি কারো যদি মনও খারাপ থাকে, মানে শোরুমে আসার পর কিন্তু মন ভালো হয়ে যাবে।
এটাই হচ্ছে মানুষের নেচার। মানুষ দেখবেন অনেক কারণে ডিপ্রেস থাকে, অফিসের কাজের জন্য, ব্যবসার কাজের জন্য, হ্যাঁ অনেক বিষয়ে এ ডিপ্রেস থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে সে যখন তার বাসার ইন্টেরিয়র বা তার কার্টেনের দিকে তাকায় বা তার ঘরের যে একটা পরিবেশ, এই পরিবেশের দিকে তাকালে কিন্তু মানুষ কি করে, অটোমেটিক একটু মুড সুইং করে যে হ্যাঁ আসলে সারাদিন যতই ঝঞ্ঝাট হোক না কেন বাসায় এসে আসলে একটা ফিল পাচ্ছি।
মনটা একটু সুইং করে, সেই শান্তিটা আর কি লাগে।
রাইট,
এই জন্য কিন্তু বাসায় মানুষ হচ্ছে অনেক টাকা খরচ করে।
জি জি জি
আচ্ছা, তো এখানে মূলত ভাই আপনাদের এখানে তো অনেক ধরনের পর্দা দেখছি, মূলত কি কি ধরনের পর্দা একজন কাস্টমার পাবে?
জি আমাদের এখানে সব বিদেশি পর্দা, আমাদের এখানে লোকাল কোনো কালেকশন নেই, যা পাবে সবই বিদেশি।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আমরা দেখছি বিভিন্ন ধরনের পর্দা আছে।
জি,
পর্দাগুলো কি আপনারা মেজারমেন্ট কিভাবে, এগুলো কি সবগুলোই কি?
এটা হচ্ছে যারা কিনা আপনার পাইপের মাপ দিবে, সেই পাইপের মাপ অনুপাতে আমরা কাস্টমাইজ করে দিব। যেমন ধরেন আপনার পাঁচ ফিট একটা জানালা, ছয় কুচি দুইটা স্ট্যান্ডার্ড, হুম, তো এইভাবে আর কি।
আচ্ছা, মানে জানালায় মূলত হচ্ছে দুইটা পর্দা লাগে, আর যদি হচ্ছে আমরা দরজায় ইউজ ইউজ করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে দুটাও রাখে, অনেকে এক ভাগেও রাখে, যে যেভাবে রাখতে চায় সে এটা আমরাই করে দিব।
কাস্টমাইজ আপনারা করে দিবেন। আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা অনেকে জানতে চায়।
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে স্ক্রিনে যে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, এখানে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাপ্তাহিক বন্ধ থাকে মানে ফ্রাইডে, আর এছাড়া প্রতিদিন কয়টা থেকে সকাল কয়টা থেকে কয়টা
এটা শুক্রবার, হ্যাঁ, প্রতিদিন খোলা, সকাল দশটা থেকে আপনার রাত আটটা পর্যন্ত, কারণ পাইকারি সেক্টরগুলোতে আপনার একটু সময়টা শর্ট থাকে।
শর্ট থাকে? আচ্ছা, একটু যদি আমাদের কিছু পর্দা দেখাতেন।
হুম হুম জি, আজকে আসলে আমি আপনাকে যেটা শুরু করব, একটা স্মার্ট একটা ডিভাইস দিয়ে, যারা কিনা আসলে রুমকে স্মার্ট করতে চায় বা স্মার্ট স্মার্ট করেছে, তাদের জন্য আজকে একটা ডিভাইস দেখাবো।
তো আমরা কিছু পর্দা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে রিমোট কন্ট্রোল পর্দা, ও রে দেখেন, মানে পর্দা একা একাই ক্লোজ হবে, একা একাই ওপেন হবে।
দেখেন দেখেন, আপনি এখানে থামাতে চাইলে আপনি থামাতে পারবেন, স্টপ, আবার ওপেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
দেখেন, আসলে এই ডিভাইসটা আনার উদ্দেশ্য হচ্ছে অনেকে দেখা গেছে আপনার হ্যাঁ খাটে শুয়ে বা সোফায় বসে আপনি কার্টেনকে কন্ট্রোল করতে চায়, এটা নিয়ে অনেক সময় ঝগড়াও লেগে যায়, তুমি একটু কার্টেনটা সরাও,
আচ্ছা আচ্ছা, এই সকালবেলা উঠছে ঘুম থেকে উঠছে, এই তুমি সরাও, এই তুমি সরাও।
এই তুমি সরো, এটা নিয়েও একটা হ্যাঁ যে তোমাকে এটা নিয়েও আসলে যে অনেক সময় বার্গেনিং হয়।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই বার্গেনিং দেখেন আজকে আমরা এই ডিভাইসটা আনছি যে যারা কিনা অনেক বড় একটা হল রুমে শুয়ে আছে বা বসে আছে, তার কার্টেনটাকে কন্ট্রোল করতে হবে বা তার উঠতে হয়, শীতের সকালে এটা উঠাটা অনেক, হ্যাঁ এই যে দেখেন আমরা এই ডিভাইসটা এনেছি, সে যেখানে ইচ্ছা সেখানে এটা মুভ করতে পারবে রিমোটের সাহায্যে।
টাফ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ডিভাইসটার নামটা মূলত কি বলে?
এটা আসলে নামটা আসলে কার্টেন রোবট বলে এটা, হ্যাঁ কার্টেন কন্ট্রোল বা এরকম, হ্যাঁ রোবট।
কার্টেন রোবট। আচ্ছা আচ্ছা, কার্টন কন্ট্রোলার বা কার্টেন রোবট।
হ্যাঁ
আচ্ছা, যে যেটাই বলেন আপনারা কিন্তু কারো যদি প্রয়োজন হয় আপনারা এটা নিতে পারবেন।
অবশ্যই এটা হচ্ছে আমরা বাংলাদেশে ফার্স্ট আমরাই আনছি, বাট ওয়ার্ল্ডে এটা অনেক জায়গাতেই আছে, বাংলাদেশে কার্টেন ক্যানভাস এটা ফার্স্ট আনছে, আমরা এটা ফার্স্ট আনছি।
আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কার্টেন ক্যানভাসে আপনারা অবশ্যই আসবেন দর্শক, ঢাকার ইসলামপুরে আপনারা যারা আসতে চান, যারা আসতে পারছেন একান্তই, আপনারা তাদেরকে কি হোম।
জি, হোম ডেলিভারি, তাদের দায়িত্ব শুধু থাকবে সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে, তাদের দায়িত্ব শুধু একটা অ্যাড্রেসটা আমাদের দিয়ে দিবে, আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে, আপনারা পর্দাগুলো কিভাবে কিভাবে মেকিং করছেন আমাদেরকে যদি একটু বিস্তারিত জানাতেন পর্দা।
আমাদের পর্দার মেকিংগুলো হচ্ছে আমাদের সেলাইগুলো হয় এফ ফাইভ টেকনোলজিতে, এবং আমাদের যে পেস্টিংটা আমরা ইউজ করি এটা চায়না পেস্টিং, এবং এক নাম্বার পেস্টিংয়ের ভিতরে এক নাম্বার দুই নাম্বার আছে, আমরা যেটা দেবো হাই কোয়ালিটির পেস্টিং।
আচ্ছা আচ্ছা
এবং আমরা আমাদের কার্টেনের ম্যাক্সিমাম প্রাইস হবে আইলেট সহ, আইলেট ছাড়া কোনো প্রাইস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে এটা অনেকে বিরক্ত এবং ডিস্টার্ব ফিল করে যে ভাই কার্টেন নিচ্ছি, আবার আইলেটের প্রাইস আলাদা, আবার পাইপিং এর প্রাইস আলাদা, আবার একটা যে কি একটা মানে হিডেন কোনো, এবং হাই কোয়ালিটির লেদার প্রোডাক্ট এবং হাই কোয়ালিটির লকিং সিস্টেম আইলেট দিয়ে আমাদের প্রাইসটা বলবো।
লেসের দাম আলাদা, মানে আলাদা কোনো হিডেন প্রাইস নেই। আচ্ছা আচ্ছা,
আজকে স্নোফল থেকে স্টার্ট করব, এক্সক্লুসিভ একটা কালেকশন খুবই।
এটার দাম কেমন রাখছেন?
এটা হচ্ছে বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, এটার ভিতরে আমরা দুটো কালার দিচ্ছি, এই একটা কালার হবে, এই একটা কালারের বেস কালার, ছয় কুচি বত্রিশশো টাকা।
আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, এটার পার পিসের দাম থাকবে হচ্ছে মাত্র, আচ্ছা আচ্ছা, ছয় কুচি বত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আজকে এই একটা কালেকশন দেখাবো, দেখেন এটার ভিতরে আমরা এটা শ্যানেল বডির ভিতরে, এটা আমরা আরো কালার দিব।
দেখেন কতটা জোস। আচ্ছা আচ্ছা, এইটা একটা পর্দা আছে
এটার ভিতরে এই যে ব্যাক সাইড আরেকটা কালার হবে আপনি স্কাই ব্লু, দেখেন কালারটা খুবই ব্রাইটনেস একটা কালার।
স্কাই ব্লু কালার, জোস। এটার দাম কেমন থাকবে ভাই?
এটা হচ্ছে একত্রিশশো টাকা ছয় কুচি।
ছয় কুচি একত্রিশশো টাকা।
এটা হচ্ছে স্নোফলের যে টেক্সচারটা দেখাইছে সেম টেক্সচারের ভিতরে আরেকটা ডিজাইন, এটাও বত্রিশশো টাকা ছয় কুচি।
আচ্ছা
এটার ভিতরে আমরা কালার দিব।
আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন বত্রিশশো টাকার ভেতরে। ওকে,
জি, এটার ভিতরে আরেকটা কালার আছে, খুবই মানে বিউটিফুল একটা কালার, হ্যাঁ একটু মিষ্টি কালার।
আচ্ছা, মিষ্টি কালারের ভেতরে লাইট পিঙ্ক টাইপের আর কি, হ্যাঁ
হ্যাঁ এটা আসলে কিছু মানুষ আছে যেমন একটু আপনি কালারফুল পছন্দ করে, পিঙ্কিশ একটা কালার অনেকে, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এটা।
পছন্দ করে। আচ্ছা আচ্ছা, আর এটার দাম কেমন থাকবে ভাই?
তার এটা হচ্ছে হলো কি আপনার বত্রিশশো টাকা ছয় কুচি।
বত্রিশশো টাকা। আপনাদের এমনি কোনো অফার টফার নাই নাকি?
এই যে একটা গুড কোশ্চেন বলছেন যে যে আজকে আমরা সোসাইটিতে দেখি বা হ্যাঁ যে প্রত্যেকটা আপনার শোরুমে মানে fifty percent thirty percent forty percent মানে হাবুডুবু খাচ্ছে, মানে এত ডিসকাউন্ট।
সব শোরুমে তো অফার দিচ্ছে। আচ্ছা
আমার কাছে প্রশ্ন হচ্ছে আমরা পাইকারি রেটে কখনো ডিসকাউন্ট হয় না।
আচ্ছা আচ্ছা
পাইকারি ভার্সনটা হচ্ছে একটা মিনিমাম প্রাইস থাকবে, যেটা রিজনেবল প্রাইস, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কারা দেয় দেখবেন আপনি রিটেল শপগুলোতে পঁচিশশো টাকার কার্টেন পাঁচ হাজার টাকা সেল করবে, তারপর পঁচিশশো টাকাই সে আনবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা কিন্তু পাইকারি ভার্সনে হয় না।
হয় না। আচ্ছা,
এটাতে প্রুফ করে যে আমরা হচ্ছে পাইকারি, আমাদের কোনো ডিসকাউন্ট নেই, আমাদের রিজনেবল প্রাইস। এক পিস নিলে যে প্রাইসটা পাবে সে দশ পিস নিলে একই প্রাইস।
একই প্রাইস। আচ্ছা, আরো কিছু পর্দা যদি একটু দেখাতেন আমাদের।
জি অবশ্যই, আজকে এখান থেকে একটু দেখাই।
আচ্ছা, এখান থেকে আমরা কিছু পর্দা দেখাই।
জি
অনেকে পাতা ডিজাইনের ভেতরে নিতে চায়।
এটা হচ্ছে আপনার দেখেন, এটাও কিন্তু আপনার বডিটা শ্যানেল বডি, বডিটা শ্যানেল বডি।
আচ্ছা, শ্যানেল বডি।
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছে আমরা ছয় কুচি একত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
এই ডিজাইনটা দিব পঁচিশশো টাকা ছয় কুচি। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, প্রত্যেকটার কালার হবে।
আচ্ছা, ওকে,
আর আরেকটা অনুরোধ, কাস্টমার নেক বা না নেক, কাস্টমার নেক বা না নেক, যারা কিনা কার্টেন কেনার হ্যাঁ সিদ্ধান্ত নিয়েছে সিদ্ধান্ত নিয়েছে যারা যাতে একবার হলো এই আমাদের এই শোরুমটাতে ভিজিট করে, এটা একটা অনুরোধ থাকবে।
আচ্ছা আচ্ছা, চিন্তা করছেন শোরুমটা ভিজিট করে, মানে শোরুম ভিজিট করেন আপনি অনেক আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আমরা আসলে কি কার্টেন ক্যানভাস, ক্যানভাসটা মানে কি? ক্যানভাস মানে সেটা আর্ট, তাই না?
আচ্ছা,
আচ্ছা, আপনি যদি আপনার ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সেট হবে, আপনার চাইল্ড রুম, আপনার মাস্টার বেড বা আপনার বেলকুনিতে কোন কার্টেনটা সেট হবে, এই ধারণাটা ফিট আপনার ফিট কার্টেনের আরেকটি আউটলেট কার্টেন ক্যানভাস আপনি নিয়ে এসেছে।
এটা আপনার মানে এখানে আসলে কি আপনি মনে করবেন আপনার বাসায় এসেছেন,
জি, আপনি এই সাইডটি একটু দেখেন, একটা হ্যাঁ তার একটা বাসার ফিল পাবে। আসলে এখানে দেখেন একটা ন্যাচারাল উইন্ডোর, এই উইন্ডোরে যখন একটা কার্টেন আমরা সেট করে তাকে দেখাবো, সে কিন্তু একটা ফিল পাবে যে হ্যাঁ আমার বাসার সাথে আসলে এই উইন্ডোরের সাথে বা এই কার্টেনটা সেট আপ।
ফিল পাবে। উইন্ডো
এখানে দেখেন একটা ডোর, ন্যাচারাল ডোর।
ডোর, মানে আপনি মনে করবেন যে আপনার বাসায়।
হ্যাঁ এইখানে যখন আমি একটা কার্টেন তাকে সেট করে দেখাবো, সে কিন্তু একটা ফিল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ জি, আজকে এটা হবে, এটা হবে আপনার পঁচিশশো টাকা ছয় কুচি।
ওকে, আমরা আরো কিছু পর্দা যদি দেখাতেন। আচ্ছা
এটার ভিতরে আমরা কালার দিব দুইটা, আরেক আরেকটা কালার হবে এটা, এই যে দেখেন এই কালারটা দিচ্ছি এটা।
আচ্ছা, ওকে, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা।
হ্যাঁ এটা হচ্ছে হলো আপনার পঁচিশশো টাকা, আপনার ছয় কুচি পড়বে। হ্যাঁ শ্যানেল বডির ভিতরে আরেকটা ডিজাইন দিচ্ছি, এটা একত্রিশশো টাকা ছয় কুচি।
পঁচিশশো টাকা ছয় কুচি,
হ্যাঁ তারপরে এটা হবে আপনার বত্রিশশো টাকা ছয় কুচি, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি this one.
একত্রিশশো টাকা ছয় কুচি। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা কালার আছে,
তারপরে এই একটা কালার হবে, হ্যাঁ, এই একটা কালার, আরেকটা হবে আপনার সিলভার ভার্সন।
Silver version.
হ্যাঁ, সিলভারের ভিতরে আমরা এই কার্টেনটা দিচ্ছি, দেখেন এই যে সিলভার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা, অনেকে এক কালারের ভেতরে নিতে চায় ভাই।
ওয়ান কালারের ভিতরে আমাদের অসংখ্য কালেকশন ভাই, আসলে সব দেখানো আসলে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি hundred percent black out? অনেকে
Hundred percent black out, এই যে ব্ল্যাক আউট।
আচ্ছা
এবারে সে কিভাবে বুঝবে যে hundred percent black out?
black Out কিনা। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার আমি দেখিয়ে দিচ্ছি।
তো আমরা আপনার হাতের নিজের মোবাইলটাই আপনি কিন্তু চাইলে চেক করে, অনেকে বলে ব্ল্যাক আউট।
এই যেটা ফ্ল্যাশটা জ্বলছে তাই না, এই যে দেখেন, এই যে এই যে ব্ল্যাক আউট।
হ্যাঁ, ফ্ল্যাশটা দেখেন কিন্তু জ্বলছে। আচ্ছা দেখেন, এগুলো কিন্তু এক ফোঁটাও পাস করবে না।
হ্যাঁ, এটা হচ্ছিল গিয়ে আপনি বত্রিশশো টাকা ছয় কুচি। আর আজকে সব সব বত্রিশশো টাকা।
এই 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 কালারগুলো সবই বত্রিশশো টাকা।
পেছনে আপনার ব্ল্যাক আউট ছাড়া যেটা আছে এগুলা পড়বে হচ্ছিল আপনার সতেরোশো টাকা ছয় কুচি, এটা উইদাউট ব্ল্যাক আউট। হ্যাঁ, এই একটা কালার হবে, এটা হচ্ছিল গিয়ে আপনার সতেরোশো টাকা ছয় কুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, উইদাউট ব্ল্যাক আউট। এগুলো
আজকে হ্যাঁ হ্যাঁ আজকে ব্ল্যাক আউটের ভিতরে একটা নতুন টেকনোলজি, টিপিইউ টেকনোলজি একটা টেক্সচার আজকে দেখাবো। দেখেন ব্যাক সাইডে কি কালো আছে? নেই, দেখেন
কোনো কালো নাই, সামনে যা পিছনেও তা, কিন্তু দেখেন hundred percent black out.
black Out. এটা টিপিইউ টেকনোলজি দিয়ে এই টেক্সচারটা আপনার তৈরি।
ও
হ্যাঁ, এটা খুবই নতুন একটা ভার্সন, এটা শুধু কার্টেন ক্যানভাসে আসলেই তারা এটা পাবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত থাকবে পার পিস?
এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, এবং আমাদের প্রত্যেকটা ছয় কুচি আমরা দুই গজে দিব। অনেকে যেটা করে এক গজ বারো গিরে দিয়ে দেয়, এখানে যেটা হয় স্ট্যান্ডার্ড যে গ্যাপটা, এই গ্যাপটা থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকে না,
হ্যাঁ, আমরা এটা হচ্ছে দুই গজে দিব।
দুই গজে থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে অসংখ্য কালার আছে ভাই, আমাদের ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকেও সে কালার চুজ করতে পারবে।
আচ্ছা, মানে সব কালার তো আসলে ডিসপ্লে করা সম্ভব না, আপনারা চাইলে ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে শুনে বুঝে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি জি,
আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্ট নিতে পারবেন।
এই যে দেখেন আমাদের যে ক্যাটালগ থেকেও সে অনেক কালার দেখতে পারবে। এই যে একটা ক্যাটালগ আছে, এই যে দেখেন আপনার ব্ল্যাক আউটের অসংখ্য কালার আছে।
আচ্ছা, ক্যাটালগ আছে, ক্যাটালগ আছে আপনার।
ক্যাটালগ আসলে সে দেখে শেষ করতে পারবে না, অনেক আছে,
আচ্ছা, যে ক্যাটালগ অনেক আছে, আপনারা এরকম দশ পনেরোটা ক্যাটালগ কিন্তু অ্যাভেলেবেল আছে।
অনেক আছে। আমাদের শোরুমে না আসলে আসলে বুঝবে না যে আমরা কি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা এই পাশ থেকে কিছু যদি দেখাই, এই পাশে।
যে একটা আজকে কালেকশন দেখাবো, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা কার্টেন কিন্তু অনেক ভারী ভাইয়া।
আচ্ছা
আমরা কিন্তু জিএসএম অনেক, আপনি কাস্টমার জিএসএম চেক করে নিবে আমাদের থেকে, হ্যাঁ ধরলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো ধরলেই বুঝতে পারবেন।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, একটা কালার হবে this one, একটা কালার হবে।
ওকে, এই পাশে একটা কালার হবে।
আজকে নতুন একটা টেক্সচার দেখাবো। এটা এটা হচ্ছে লেগে পঁচিশশো টাকা ছয় কুচি।
আচ্ছা,
এটা এটার হ্যাঁ এটা টেক্সচারটা একটু দেখেন, আকাশের মেঘ যেমন ভাঙা ভাঙা অবস্থায় থাকে না, হ্যাঁ এটা আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, হ্যাঁ বাস্তবে বেশি।
পঁচিশশো টাকা ছয় কুচি। আচ্ছা, বডিটাও কিন্তু এরকম, বাস্তবে বেশি ভালো লাগবে।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, আর একটা দিব আমরা ব্লু কালার।
আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে ভাই?
এটা পঁচিশশো টাকা ছয় কুচি, হ্যাঁ আইলেট সহ।
পঁচিশশো টাকা ছয় কুচি। আচ্ছা, সবকিছু সহ
যারা কিনা অল বডি কাজ চায় তাদের জন্য এটা দেখাবো সাতাইশশো টাকা ছয় কুচি।
সাতাইশশো টাকা ছয় কুচি।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আরেকটা কালার হবে গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, গোল্ডেন কালার, এগুলো পঁচিশশো টাকা করে, সরি সাতাইশশো, এগুলো সাতাইশশো টাকা।
হ্যাঁ সাতাইশশো, সরি এটা হলে হ্যাঁ সাতাইশশো টাকা ছয় কুচি। আর এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
আচ্ছা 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 আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ টাকা ছয় কুচি। হ্যাঁ, আচ্ছা, ওকে।
যে এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার দিব।
এই একটা কালার আছে, খুবই চমৎকার। যারা একটু আনকমন টাইপের পছন্দ করেন এগুলো আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, তারপরে যে এই একটা ডিজাইন দেখাবো, দেখেন
আচ্ছা, এই পাশে একটা ডিজাইন আছে, এটাও খুব চমৎকার, স্কাই ব্লু।
এটা স্কাই ব্লুর ভিতরে অ্যাশ ভার্সনের ভিতরে এটা দিচ্ছি, এটা পঁচিশশো টাকা ছয় কুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। পঁচিশশো টাকা ছয় কুচি। আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, গোল্ডেন ভার্সন পঁচিশশো টাকা ছয় কুচি।
ওকে, এটা আপনারা দেখতে পারেন গোল্ডেন ভার্সন। আচ্ছা, এরপরে আমরা কিছু অনেকে শিয়ার্স টাইপের পর্দা চায়।
জি আসেন। শিয়ার্সের তো অনেক কালেকশন ভাইয়া, শিয়ার্স তো অসংখ্য কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আপনি এই যে দেখেন,
এই যে যারা শিয়ার্স পর্দাগুলো নিতে চায়, অনেকে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে একটা হচ্ছে ট্রান্সপারেন্ট পর্দা ইউজ করতে চায়, তো এই ধরনের শিয়ার্স গুলো আপনারা দেখতে পারেন। এগুলো কমপ্লিট প্যাকেজ কত টাকা করে দিচ্ছেন?
এগুলা আপনি আরো ডিজাইন দিব আমরা, যেমন এই একটা ডিজাইন হবে, হ্যাঁ এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার দুই হাজার চৌচল্লিশ। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ এই একটা কালার দিচ্ছি, হ্যাঁ ছয় কুচি।
দুই হাজার চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ছয় কুচি।
আর আরেকটা কথা বলে রাখি, যেগুলো আমরা প্রাইস মুখে বলছি না, যাতে যারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে ইনশাল্লাহ প্রাইস দিয়ে দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
যদিও কোনোটা মিস্টেক হয়ে যায় আর কি।
হয়ে যায় আর কি।
হ্যাঁ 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 তারপর এই একটা আছে, এটা আপনার ছয় কুচি পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, ওকে,
এই একটা আছে, এটার ভিতরে কালার হবে।
আঠারোশো টাকা। এই শিয়ার্সটা দেখতে পারেন।
হ্যাঁ, আর যারা কিনা হোয়াইট ভার্সন চাচ্ছে হোয়াইটের উপরে, তাদের জন্য দেখেন আপনি জিনিসটা দেখেন জাস্ট ওয়াও।
আচ্ছা, হোয়াইটের ভেতরে কিছু আছে, এটা আপনারা দেখতে পারেন, চমৎকার।
পেছনেরটা তো
ওরে, এটা মাশাআল্লাহ, এটা আশা করি সবার পছন্দ হবে। এমবোস টাইপের।
আপনি এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনি আপনার ভেলভেট টাইপের একটা লেয়ার।
কত দাম থাকবে এটার ভাই?
এটা হচ্ছে গিয়ে সতেরোশো টাকা ছয় কুচি। যারা কিনা সি গ্রিনের ভিতরে চাচ্ছেন একটু পার্টি মুড, এই যে তাদের জন্য, হ্যাঁ এটা হচ্ছে সতেরোশো টাকা ছয় কুচি পড়বে।
সতেরোশো টাকা ছয় কুচি। আচ্ছা আচ্ছা, ওকে, সি গ্রিন, এটার দাম কত থাকবে?
এটা কিন্তু ভাই সুতোর কাজ করা, হ্যাঁ এই যে উল্টা পাশটা দেখেন তাহলে বুঝতে পারবে।
সতেরোশো টাকা। আচ্ছা, অনেক সুন্দর কাজ করা, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ শেয়ারসের আরো আমাদের ক্যাটালগে আরো অসংখ্য কালেকশন আছে ভাইয়া সব।
আচ্ছা, ওকে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের ভাইয়া আরো ইন্টারনাল অনেক কালেকশন আছে, যেটা বললি সেগুলো হচ্ছে যারা কিনা আমাদের পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক করবে তাদেরকে আমরা এই কালেকশনগুলো দেখাবো স্পেশাল, শুধু আমাদের শোরুমে আসলেই তারা দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, মানে কিছু স্পেশাল কালেকশন আছে যেগুলো সব ভিডিওতে দেখানো। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আমরা আরো কিছু কালেকশন এই পাশে দেখাই।
হ্যাঁ তারপরে এখানে হ্যাঁ জি এটা কার্পেটিং বডির ভিতরে দেখাবো।
আচ্ছা, কার্পেটিং বডি
কার্পেটিং বডি, এটা হচ্ছে ছয় কুচির প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, ছয় কুচি। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, this one আর একটা কালার।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকার ভেতরে একটু এক্সক্লুসিভ মডেল।
হ্যাঁ এটা আপনি কার্পেট মানে একটা কার্পেট বডি দেখেন, ফিল মানে হাতে নিলে একটা ফিল পাবে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিল পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা ছয় কুচি। যারা কিনা প্রকৃতি পছন্দ করে বাঁশ ঝাড়, হ্যাঁ এখানে আপনার পাখির বাসা দেখেন কুচির গ্যাবে।
আচ্ছা, বাঁশঝাড়ের ভেতরে একটা ডিজাইন।
এটা হচ্ছে গিয়ে আপনার ছয় কুচির প্রাইস পড়বে ছত্রিশশো টাকা।
আচ্ছা, ছত্রিশশো টাকা। কালার আছে আরেকটা, হ্যাঁ।
কালার আছে আর একটা কালার দেখেন,
আচ্ছা আচ্ছা, এই কালারটাও আপনারা দেখতে পারেন, চমৎকার।
এগুলো খুব আপনার খুবই আপনার সোবার কালার এগুলা স্ট্যান্ডার্ড।
আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার এগুলো, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ তারপরে
আসলে হয় কি, পর্দা আপনার মানে শৌখিনতার প্রকাশ প্লাস আপনার বহিঃপ্রকাশ, আপনার মানে আপনার রুচিশীল কেমন মানুষ, কিন্তু এটাও আপনার একটা ধারণা করতে পারে।
রাইট, আসলে মানুষ তো কোটি কোটি টাকা ভাইয়া খরচ করে তার রুমটাকে সে সাজায়, লক্ষ লক্ষ টাকা খরচ করে। আসলে সে তার মানে রুমটা বা তার বাড়িটাকে সে কিভাবে দেখে, একটা সন্তানের মতো দেখে, তাই না?
অবশ্যই।
তার এই যে তার ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সেট হবে এটা কিন্তু আপনি দেখবেন যে অনেকে কার্টেনের জঙ্গলে চলে যায়, মানে এত কার্টেন ভাই, এত চোখ ধাঁধা লেগে যায়, কিন্তু আসলে সে বুঝতে পারে না আসলে আমার রুমের জন্য কোনটা সেট আপ।
ধাঁধা লেগে যায়। বাট আপনারা কার্টেন ক্যানভাসে আসলে মনে করবেন যে আপনার বাসায় আসছেন, বাসায় আমি পর্দা নিই।
জি, আমরা এই ধারণাটাই কার্টেন ক্যানভাস নিয়ে আসছে যে তার বাসার সাথে কোন কার্টেনটা সেট হবে, এই ধারণাটাই আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, এই একটা হবে কার্টেন, এটা কিন্তু অনেক ভারী ভাইয়া, যাদের কোমরে ব্যথা আছে তারা যাতে এটা রিস্ক না নেয় ওয়াশের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা অনেক ওজন।
এগুলো অনেক ওয়েট।
এটা হচ্ছে তেত্রিশশো টাকা ছয় কুচি। এটার ভিতরে আমরা কালার দিব দুইটা, this one আর একটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে আরো একটা কালার আছে।
জি, শ্যানেল বডির ভিতরে সিম্পল, একটা সিম্পলের ভিতরে গর্জেস যে বলে না, এটা হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে।
আচ্ছা আচ্ছা, অনেকে শ্যানেল বডি।
এটা ছয় কুচির প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
আচ্ছা,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, this one এই একটা কালার হবে।
বত্রিশশো টাকা। আচ্ছা, এই পাশে আরো একটা কালার হবে।
হ্যাঁ, ব্রোকেন গ্লাস, এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, ব্রোকেন গ্লাস। হ্যাঁ, এটা মানে খুব আনকমন বললে আসলে সব তো আনকমন হয় না, এটা কিন্তু কমন, কিন্তু সব সময় চলে, এটা সব সময় চলে।
আচ্ছা, ব্রোকেন গ্লাসের হয় না। আচ্ছা, এটা এটা কমন বাট অনেক চলে চলে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা পঁচিশশো টাকা ছয় কুচি দিচ্ছি।
আচ্ছা, এই পাশ থেকে আমরা কিছু দেখাই।
এইখানে দেখেন স্পেশাল কিছু কালেকশন আছে, এটা আমাদের একদমই নিউ কালেকশন স্পেশাল।
আচ্ছা আচ্ছা, ওকে, স্পেস
দেখেন এটার প্রাইসটা আমরা বলছি না, যারা হোয়াটসঅ্যাপে নক করবো আমরা ইনশাল্লাহ প্রাইস দিয়ে দেবো।
প্রাইস বলে দিবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু ভাই একটু আপনি নিজে ধরেন, হ্যাঁ একটু ওয়েটটা দেখেন, অনেক ওয়েট, জিএসএম চেক করে নিবে এগুলো।
আচ্ছা, এগুলো কিন্তু ভালো ভারী। হ্যাঁ, আচ্ছা, ওরে অনেক ওয়েট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলোর প্রাইস হোয়াটসঅ্যাপে যারা নক করবে ইনশাল্লাহ আমরা বলে দেবো।
আচ্ছা, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই, এগুলো আপনারা নক করবেন।
হ্যাঁ, এই যে কেজিএফ আপনার এগুলো হচ্ছে আপনার পঁচিশশো টাকা। হ্যাঁ, কেজিএফ পঁচিশশো টাকা, এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার একত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একত্রিশশো টাকা,
তারপর এই একটা কার্টেন হবে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেত্রিশশো টাকা পড়বে এটা।
তেত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা টেক্সচার আছে আপনার, এই শাইনি বডিটা নাই, ওটার প্রাইস কম, এটা কিন্তু গ্লেজি বডি দেখেন।
ওকে, গ্লেজি বডি। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, এটা তেত্রিশশো টাকা ছয় কুচি।
কালার আছে, যার যেটা পছন্দ হয়। আচ্ছা,
তারপরে এই যে এই ডিজাইনটা দিব হচ্ছে গিয়ে আপনার তেইশশো টাকা। হ্যাঁ, এই যে এখানে আরো ডিজাইন আছে, এটাও তেইশশো টাকা, এটার ভিতরে কালার হবে।
তেইশশো টাকা।
তারপরে এই একটা হবে, এগুলো তেইশশো টাকা।
আচ্ছা,
তারপর এই একটা টেক্সচার দিচ্ছি আজকে, এগুলো ডিফারেন্ট, এগুলো ডিফারেন্ট।
এটা অনেক সুন্দর লাগছে দেখার মতো একটু। হ্যাঁ, চমৎকার।
যারা কিনা হোয়াটসঅ্যাপে নক করবে আমরা ইনশাল্লাহ প্রাইজিং দিয়ে দেবো, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। এটার ভিতরে দুইটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে।
আচ্ছা, ওকে,
তারপর যারা কিনা সিলভার ভার্সন চাচ্ছেন, যারা কিনা হোয়াইট গোল্ড পছন্দ করে, হোয়াইট গোল্ডের যে কালারটা এটা পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এই কার্টেনটা। এটা হচ্ছে পঁচিশশো টাকা দিচ্ছে আমরা ছয় কুচি। এটা টোটাল বডিটা হচ্ছে আপনার সিল্ক বডির উপরে।
সিল্ক বডির ভেতর।
হ্যাঁ, এটা অনেক ওয়েট হবে না, কিন্তু এটা মধ্যস্তর একটা ওয়েট, আবার পাতলাও না, হ্যাঁ লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট ওয়েট। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশশো টাকা দিচ্ছি আমরা ছয় কুচি।
সবাই যে ভারী পর্দা পছন্দ করে তা না, অনেকে একটু হালকার ভেতরে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে হালকা পছন্দ করে।
আচ্ছা,
তারপর এখানে ভাই আরো অসংখ্য কালেকশন আছে, আসলে সব দেখানো সম্ভব না।
সব তো দেখাতে গেলে আসলে অনেক বড় হয়ে যায়, বড় ভিডিও মানুষ দেখে না।
জি,
আচ্ছা, এখন অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
অর্ডারটা হচ্ছে আমাদের যে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের দিলে আমরা প্রাইজিং দিয়ে দেবো, তারপর সে অর্ডার করবে, অ্যাড্রেস দিবে, আমরা বাসা পর্যন্ত পৌঁছে দিব।
আগে কোনো অ্যাডভান্স করতে হবে আপনাদের?
হ্যাঁ, এটা সারা বাংলাদেশের একটা সিস্টেম, এটা আপনি ডিপোজিট করতে হবে তার যতটুকু সামর্থ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তারও ইচ্ছা মতো সে।
হ্যাঁ, তার ইচ্ছা মতো সেটা ডিপোজিট করে তারপরে সে অর্ডার কনফার্ম করতে পারবে।
আচ্ছা, আর আসার জন্য ঢাকা ইসলামপুর আসবেন, এটা হচ্ছে লায়ন টাওয়ারের গলি,
লায়ন টাওয়ারে গলি খান প্লাজার সাথে এসে আমাদের ফোন দিলে আমরা নিজে যেয়ে তাকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক, যারা আসলে একটু ইউনিক টাইপের পর্দা নিতে চান, কার্টেন ক্যানভাস একবার হলেও ভিজিট করবেন।
আশা করি আপনারা নিরাশ হবেন না। আপনাদের পছন্দসই পর্দাগুলো আপনারা খুব রিজনেবল বাজেটে ভালো মানের পর্দাগুলো আপনারা এই শোরুম থেকে নিতে পারবেন।